ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেন, নব্য বিএনপি যাতে দলে ঠাঁই না পায় এবং কা কেউ যাতে লুটপাট চাঁদাবাজি না করে এবং প্রতিটি ওয়ার্ড ইউনিট থানা সহ অবৈধ দখল উচ্ছেদ করে খেলার মাঠ তৈরি করে খেলাধুলার পরিবেশ সৃষ্টি করা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা জনগণের মাঝে প্রচারের মাধ্যমে জনগণের সচেতনতা সৃষ্টি করে সুষ্ঠু ধারার রাজনীতির মাধ্যমে অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেশবাসীকে উপহার দেওয়া হবে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনে।
আমি যেটা প্রথমে বলতে চাই যে বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে এবং সেই স্বাধীন বাংলাদেশের মানুষ আজকে স্বাধীনভাবে তার মতামত প্রকাশ করতে পারছে, স্বাধীনভাবে তার চলাচল করার সেই উপযোগী অবস্থা আজকে তৈরি হয়েছে। সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষের একটি প্রত্যাশা, সেটি হচ্ছে যে আমরা গত সতেরো বছর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করেছি, আমাদের অনেক ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে এবং গত জুলাই এবং আগস্টে ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে সেই গণঅভ্যুত্থানে আমাদের অনেক ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে ছাত্র করে গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। তো সেই সতেরো বছর আন্দোলনের লক্ষ্য কিন্তু ছিল একটি, সেটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। কিন্তু সেই গণতন্ত্র এখন পর্যন্ত পরিপূর্ণভাবে পুনরুদ্ধার হয়নি। আমি আশা করব যে এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের ভিতরে তারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করবে এবং সেই জনগণের ভোটে বাংলাদেশে গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার এবং বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তাহলে আমাদের সেই পরিপূর্ণতা পাবে। এবং আমি আমার পল্লবী এবং রূপনগরের এলাকাবাসীর কাছে আহ্বান করব যে আমরা যেই আন্দোলনের করে আজকে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আমরা কখনোই আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠুভাবে যাতে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হয়, সেই লক্ষ্য নিয়ে আমি আমার পল্লবী রূপনগর সহ ঢাকা মহানগর উত্তরের প্রত্যেকটি থানা ওয়ার্ডে ইউনিটে আমি কাজ করে যাচ্ছি এবং তাদেরকে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে, যে মেসেজ রয়েছে, সেই মেসেজগুলি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে কিছু নব্য বিএনপি এবং আজকে আওয়ামী লীগ এখন সবাই বিএনপি হয়ে গেছে, এই বিষয়টি আমি আমার নেতাকর্মীদেরকে বলেছি যে কারণ আমাদের নেতাকর্মীদের ভিতরেই এই নব্য বিএনপি বা এই আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে, আমাদের দলের ভিতরে যাতে ঢুকতে না পারে এবং তারাই কিন্তু বিভিন্ন জায়গায় দুষ্কৃতিকারী হিসেবে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি করছে এবং এটা আমাদের পার্টির বদনাম হচ্ছে।
এবং আমার নেতাকর্মীদের উদ্দেশ্য বলতে চাই যে আমাদের লোকজন যদি এই ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়িত হয় তাদের বিরুদ্ধে আমরা প্রথমত আইনগত ব্যবস্থা নিচ্ছি, পাশাপাশি তাদেরকে দল থেকে যে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া দরকার সেই বিষয় নিয়েও আমরা কাজ করছি। এটা আমাদের রেগুলার চলছে, হ্যাঁ, এটা রেগুলার একটা প্রসিডিউরের ভিতরে আছে। কারণ এই ধরনের ওই নব্য বিএনপি এবং এই দুষ্কৃতিকারীরা এবং আওয়ামী লীগ এখন নতুন করে যে বিএনপি হয়ে গেছে, এদের কারণে এই প্রবলেমগুলি অনেক বেশি হচ্ছে। তো এই জন্য আমার নেতাকর্মীদেরকেও বারবার বলছি যে আপনারা সতর্ক থাকবেন, যারা এই ধরনের কার্যক্রমের সাথে যারাই জড়িত থাকবে তাদের বিষয়ে সতর্ক থেকে তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। আমাদের পুলিশ ভাইরা আছে, আমাদের সেনাবাহিনীর ভাইরা আছে, তাদের হাতে তুলে দিলে তাহলে আমরা আইন শৃঙ্খলা বাহিনীটা আরো অনেক বেশি সুন্দরভাবে স্টেবল হবে বলে আমি বিশ্বাস করি। ক্রীড়াঙ্গন এমন একটি জায়গা যে একটি জাতিকে এক এক জায়গায় নিয়ে আসতে পারে। তো আমি আশা করি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশের আগামীর যে ক্রীড়াঙ্গন সেটা হবে মানে অত্যন্ত সমৃদ্ধিশালী একটি ক্রীড়াঙ্গন হবে আমি বিশ্বাস করি। পাশাপাশি আমাদের প্রত্যেকটি ওয়ার্ড ইউনিট বা থানায় কিংবা সারা বাংলাদেশে যেখানেই খালি জায়গা রয়েছে সেই মাঠগুলি আমরা অবশ্যই সংস্কার করে সেখানে স্থাপনা তৈরি না, সেখানে বাচ্চাদের এবং বয়স্কদের যে হাঁটার ব্যবস্থা বা বাচ্চাদের খেলার জন্য যেই যেই করণীয়গুলি আছে সেটা আমরা সর্বোচ্চভাবে করব।